Hello friends, good morning. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে ষষ্ঠী, তো বৌদি পুজো দিতে যাচ্ছে, আমরা সবাই যাচ্ছি। তো আমরা সবাই মিলে যাচ্ছি ষষ্ঠী তলায়। তো এবার পুজো দিতে যাচ্ছি। এখানে সবথেকে বড় বিখ্যাত মন্দির, সেখানেই যাচ্ছি আমরা। তো এইটা অনেক বছর পুরনো মন্দির, অনেক বছর আগেকার। তো এইটা করে দিয়েছিল প্রণব মুখার্জি। তো এই মন্দিরটা দারুণ সুন্দর। তো আপনাদের একটু আমি চারিপাশটা দেখিয়ে দিচ্ছি, দেখেন। এটাই হচ্ছে ষষ্ঠীতলা, যেখানে আমার বৌদি পুজো দিচ্ছে। আরও ঘুরে দেখাচ্ছি। আর এই হচ্ছে আসল মন্দিরটা, যেখানে অনেক শিব ঠাকুর আছে, অনেক কিছুই আছে। আমি অথচ জানি না, কারণ আমি একবার এসেছিলাম অনেক ছোটোবেলায়, তো আমার ঠিক মনে নেই এখানে কী কী আছে। তো শিব ঠাকুর আছে আমি জানি, আরও অনেক ঠাকুর আছে, আপনারা দেখতেই পাবেন। চলুন আমার সাথে চলুন, আপনাদের দেখাচ্ছি। তো এবার আমরা চলে এসেছি মন্দিরের ভেতরে। তো বৌদির আর পুচকিটা ঢুকে গেছে ভেতরে, মা আমার বৌদি। তো ওরা পুজো দিতে লেগেছে। এটা অনেক বছর আগেকার মন্দির। তো এখানে অনেক ভক্ত আসে। তো এখন না ফাঁকা ছিল, কেননা বৌদি বললো না যে একটু দেরি করে বেরোলে একটু ফাঁকা থাকবে। আর আমি তাড়াতাড়ি এলে না অনেক ভিড় থাকতো, তাই একটু দেরি করে বেরিয়েছি। আর এখানে নানা ক্যামেরায় ভর্তি নানা জায়গায়। পুজো দিয়ে আসার পর ওর পিসোকে ও ফোঁটা দিচ্ছে, এই যে ষষ্ঠীর ফোঁটা। এ খুব ভয় পায় ওর পিসোকে, তাও ও এগিয়ে গেছে, দাদা আছে বলেই গেছে, না হয় ও যেত না। আর ওইদিকে বৌদি ষষ্ঠীর জন্য যে খাবার দাবার দেবে তার জন্য রেডি করছে।
এ ষষ্ঠী তো তোমার এত কিছু দিয়েছে বৌদি, ছাতা আর কি কি দিল, জুতো, জামা। আপনি এত খাবে কি করে তুমি সুমন? এই খেতে পারবে না? না হলে তোমার বৌদিকে খাওয়াবে ছেলে, খেতে না পারলে।
বৌদি খাবে।
বাপরে।
আর কি যেন, আমি পূজাদিকে ফোন করি। প্রসাদ দিয়েছে তোমাকে? প্রসাদ।
তো এই যে দুপুরের খাবার রেডি হয়ে গেছে। তো এই যে আমার বৌদি বাড়ছে। তো এটা হচ্ছে খাসির মাংস। তো মেনুতে অনেক কিছু ছিল, ছিল তোমার গাজর ভাজা, কুঁদরি ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, শাক ভাজা, আরও অনেক কিছু ছিল, মুরগির মাংস, মুগের ডাল। আর তো আজকে মেনুতে অনেক কিছুই রয়েছে। তো এবার বৌদি সব একে একে সাজিয়ে ফেলছে, জামাইকে খেতে দেবে বলে। আর ওই তো বিকেলবেলায় চলে এলাম, বিকেল বলতে সন্ধ্যে সন্ধ্যেয় চলে এলাম আমরা একটু পার্কে ঘুরতে, যে ছুটির আমন্ত্রণ পার্কে। তো এখানে অনেক মাছ ছিল বলে আমি মাছের ছবিটা তুললাম। এই যে আমার ছেলে এখানে দাঁড়িয়ে রয়েছে মাছ দেখার জন্য, আর এই যে আমার দাদা। তো এই পার্কটা ছিল খুবই সুন্দর। চলুন আপনাদের আমি একটু দেখাবো ঘুরে। আর এইখানেও খাওয়া দাওয়ার জায়গা আছে। এই যে আমার বৌদি আই করছে, এই যে মানা।
তো এই যে পার্কটা, তো আপনাদের চলুন একটু ঘুরে দেখাই। তো খুবই সুন্দর জায়গা, এখানে খাওয়াও যাবে বসে, আবার মানে দারুণ সুন্দর। আমি ভাবতেও পারিনি এখানে এত সুন্দর জায়গা থাকবে। তো এই যে আমার বর আগে আগে চলে গেছে আর আমি যাচ্ছি পেছন পেছন। কি গো দাঁড়াও না, ও আমার জন্য একটুকু দাঁড়ালো না। যাই হোক চলুন আমি একা একাই দেখাই আপনাদের। তো এখানে এত সুন্দর, এত ভালো লাগছে না কি বলবো আপনাদের, মনে হচ্ছে এখানেই থেকে যাই, এত সুন্দর। তো ওইদিকে আছে পার্ক আছে, বাচ্চারা খেলা টেলা করবে। তো আজকের আবহাওয়াটাও ভালো নেই, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে। তো একটু ঝড় ঝড় পাড়াও উঠেছিল। তো এই যে আমার বর আমাকে ছেড়েই চলে গেল, তো কোনো ব্যাপার না, আমি একাই চলে যেতে পারি। তো এই যে আমার ছেলে বর চললো, এই যে একটা পার্ক, এত সুন্দর পার্কটা না, দারুণ। তো ফ্রেন্ডস ব্লগটা করছি এখানেই এন্ড। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye.